আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান। ইতিমধ্যেই হয়তো কয়েকবার, বেশ কয়েকবার কয়েকটি পর্বে বলেছি। বইটির মূল লেখা হচ্ছে ইবি হারলকের developmental psychology a life span approach, এবং বইটির অনুবাদক হচ্ছে সুলতানা বানু এবং প্রকাশ করেছে বেহুলা বাংলা প্রকাশন। আমরা যে ব্যাপারগুলো দেখছিলাম, দুঃখিত, বেহুলা বাংলা না, চয়নিকা প্রকাশনা। আমি দুঃখিত, আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে দেখব যে শিশুদের আবেগের তারতম্য কেন ঘটে, সেই ব্যাপারগুলো আমরা আজকে একটু আমি পাঠ করব এবং চেষ্টা করবেন আপনারা যারা আছেন উপলব্ধি করার। হয়তো অনেক সময় আমার পাঠের মধ্যে মানে আমার যেই কি বলবো অভিব্যক্তি সেটা সঠিক নাও হতে পারে আমার পাঠের সাথে আমার আমি কারণ আমার কোনো প্রাতিষ্ঠানিক অর্থে আমার কোনো বই পড়ার জন্য আমার কোনো অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে পারেন যে ক্লাসে ছোটো সময় রিডিং পড়তাম, কিন্তু আপনি যদি বলেন ওইভাবে একটা যেই চর্চার কথা বলেন কিংবা প্রশিক্ষণের কথা যদি আপনি বলেন, তাহলে সেভাবে হয়তো আমি পারি না। তবে আমি আমার নিজের জায়গা থেকে আমি যেমন পারি, আমার কাছে মনে হয়েছে যে না, এই বইগুলো অন্তত রেকর্ড করে রাখাটা দরকার, কারণ এর এই বইগুলোর মানে ভ্যালু যদি আপনি বলেন, তাহলে আমি মনে করি যে হয়তো ভবিষ্যতে আমাকে অনেকেই যদি কেউ প্রশংসা করে আমার কোনো একটি ব্যাপারে, তাহলে এই বইটি অন্যতম একটি কারণ হবে। সেই তাগিদ থেকে আসলে মূলত বই রেকর্ড করে রাখা। যাই হোক, দেখা যাক, অত বেশি কথা না বলি, আমরা পাঠে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। আবেগের তারতম্য। আবেগময় অবস্থার তারতম্য বিভিন্ন কারণে হতে পারে। কোনো কোনো বয়সে আবেগের আধিক্য দেখা যায়, আবার অন্যান্য বয়সে এর তেমন আধিক্য লক্ষ্য করা যায় না। উদাহরণস্বরূপ, দুই থেকে চার বছর বয়সী শিশুরা খুব বেশি বদমেজাজি বা টেম্পার টেন্ট্রাম হয়। এরকম প্রচণ্ড রাগ অনেকক্ষণ স্থায়ী হয়। এরপর থেকে এরকম প্রতিক্রিয়ার স্থায়িত্ব হ্রাস পায় ও শিশুরা চিৎকার, লাফালাফি না করে মুখ ভার করে গুম হয়ে চিন্তা করে অথবা অথবা নাকি সুরে কান্না জুড়ে দেয়। শৈশবের সূচনায় ছোট ছোট ছেলে মেয়ে যে পরিস্থিতিতে ভয় পায় এ বয়সে সেরকম ভীত হয় না, কারণ এভাবে ভয় পাওয়া যে উচিত নয় তা তারা বুঝতে শেখে। শিশুরা আরও বুঝতে শেখে যে তাদের ভয় পাওয়াকে কেউ গুরুত্ব দিচ্ছে না। এরকম অভিজ্ঞতা অর্জন করার ফলে রাগের মতো ভয় পাওয়ার রূপও একই ধারায় পরিবর্তিত হয়। বিপরীতভাবে দু বছর ব্যাপী বয়সের কোনো একটি সময় শিশুদের মনে ঈর্ষার সঞ্চার হয় এবং বয়স বৃদ্ধির সাথে সাথে ঈর্ষান্বিত হওয়ার প্রবণতাও বৃদ্ধি পায়। ছোট শিশু বিভিন্নভাবে এবং বিভিন্ন পরিমাণে কৌতূহলী হয়। গবেষণায় দেখা গিয়েছে যে মেধাবী শিশুরা স্বল্প বুদ্ধিসম্পন্ন শিশুদের চেয়ে সাধারণত পরিবেশকে জানতে চায় বেশি এবং সে সম্পর্কেও প্রশ্ন জিজ্ঞেস করে বেশি।
লিঙ্গ নির্ধারিত পন্থায় আবেগ প্রকাশের সামাজিক প্রত্যাশার কারণে ছেলে ও মেয়ের আবেগের প্রকৃতি ভিন্ন ভিন্ন হয়। ছেলের বদমেজাজ বা টেম্পার ট্যান্ট্রাম সবার স্বীকৃতি অর্জন করে, সেজন্য সারা শৈশব জুড়ে মেয়েদের চেয়ে ছেলেরা বেশি মেজাজ দেখায়। অন্যদিকে ভয়, ঈর্ষা, ভালোবাসা প্রদর্শন ইত্যাদি প্রবণতা পুরুষ সুলভ বৈশিষ্ট্য হিসাবে স্বীকৃত নয় বলে মেয়েদের মধ্যে এসব প্রবণতার আধিক্য দেখা যায়। শিশুদের মধ্যে হিংসা বিদ্বেষের উৎপত্তি নির্ভর করে পরিবারের আকৃতির উপর। ছোট পরিবারের শিশুর সংখ্যা সাধারণত দুই তিনটির বেশি হয় না, সেজন্য মা বাবা সন্তানের প্রতি মনোযোগ বেশি দিতে পারেন। কিন্তু বড় পরিবারের ছোট ছোট শিশু মা বাবার এরকম মনোযোগ পায় না। সে কারণে বড় পরিবারের শিশুর চেয়ে ছোট পরিবারের শিশুরা বেশি ঈর্ষাপরায়ণ হয়। অন্যদিকে ছোট পরিবারের শিশুরা বড় পরিবারের শিশুদের চেয়ে বেশি বিদ্বেষ মনোভাবাপন্ন হয়। পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে শিশুদের ব্যক্তিগত বা নিজস্ব হিসাবে কিছু নির্দিষ্ট করা থাকে না, সেজন্য অন্যের প্রতি ঈর্ষা পোষণ করার সুযোগ নেই। শিশুর জন্মক্রম আবেগময় প্রতিক্রিয়ার অন্যতম উপাদান। প্রথম সন্তান পরবর্তী সন্তানদের চেয়ে বেশি ঈর্ষাপরায়ণ হয়। শিশু কত তাড়াতাড়ি রেগে যাবে তা নির্ভর করে গৃহের সামাজিক পরিবেশের উপর। উদাহরণস্বরূপ, যেসব পরিবারে ঘন ঘন অতিথির আগমন ঘটে অথবা একাধিক বয়স্ক অভিভাবক অবস্থান করে, সেসব পরিবারের ছোট সেসব পরিবারের ছোট ছোট শিশুকে প্রায়ই রেগে যেতে দেখা যায়। একইভাবে একমাত্র সন্তানের চেয়ে সংখ্যায় বেশি ভাই বোনেরা বেশি রাগারাগি করে। পরিবারের নিয়মানুবর্তিতা ও শিশু পালন পদ্ধতিও শিশুর রূপের মাত্রা নির্ধারণ করে। প্রভুত্বব্যঞ্জক মনোভাবাপন্ন মা বাবার মা বাবার সন্তান বেশি বদমেজাজি হয় বলে জানা যায়। শৈশবের প্রথম পর্যায়ের সামাজিক আচরণ। এ বয়সে সমবয়সী ছেলেমেয়েরা দলের সদস্যপদ লাভের প্রয়োজনীয় প্রাথমিক যোগ্যতা অর্জন শিশুদের পক্ষে অন্যতম বিকাশমূলক কাজ। সেজন্য শৈশবের প্রথম পর্যায়কে দলপূর্ব বা প্রি গ্যাং বয়স বলা হয়। পরবর্তী প্রত্যেকটি বছর অতিক্রম করার সাথে সাথে সঙ্গী সাথীর সান্নিধ্য লাভের সুযোগ বেড়ে যাওয়ায় শিশুরা সামাজিক সম্পর্ক প্রতিষ্ঠা করতে শেখে। শিশুরা যে এ সময় শুধু একসাথে খেলাধুলা করে তা নয়, একে অন্যের সাথে কথাবার্তা বেশি বলে। এ বয়সে শিশুদের কথা ও খেলাধুলার ক্রমবর্ধমান ধারা এখানে পাঁচ দশমিক তিন নং রেখাচিত্রে দেখানো হয়েছে আর কি। শিশু কতবার অন্য ব্যক্তির সান্নিধ্য লাভ করেছে প্রশ্নটির চেয়ে সান্নিধ্যের কার্যকর প্রভাব কত বেশি গুরুত্বপূর্ণ। মধ্যে মধ্যে হলেও যদি অন্য ব্যক্তির সাহচর্য শিশুকে আনন্দ দেয়, তবে ঘন ঘন আনন্দহীন কারুর সাহচর্যের চেয়ে আনন্দময় অভিজ্ঞতা শিশুর মনে ভবিষ্যতে আরও অন্যান্য ব্যক্তির সাহচর্য লাভের আগ্রহ সৃষ্টি করবে। যেসব শিশু প্রাণহীন বস্তুর চেয়ে মানুষের সান্নিধ্য বেশি পছন্দ করে, তারা সামাজিক সম্পর্ক গড়ে তোলার বিভিন্ন কলাকৌশল শিখতে সক্ষম। পরবর্তী সময়ে অন্যের সান্নিধ্য বঞ্চিত শিশুর চেয়ে তারা সবার প্রিয়পাত্র হওয়ার যোগ্যতা বেশি অর্জন করে।
সামাজিক পরিস্থিতিতে অন্যের সাথে গড়ে ওঠা সম্পর্ক শিশুকে কতটুকু আনন্দ দিতে পেরেছে প্রশ্নটির সাথে সে ভবিষ্যতে এরকম পরিস্থিতিতে সামাজিক মেলামেশা করার সুযোগটির সদ্ব্যবহার করবে কিনা প্রশ্নটি জড়িত। সাধারণভাবে বলা যায় যে স্কুল পূর্ব বয়সের শিশুর জীবনে বিপরীত লিঙ্গের শিশুর চেয়ে সমলিঙ্গভুক্ত শিশুর সাহচর্য বেশি আনন্দদায়ক। এখানে একটি চিত্র দেয়া আছে, সেই চিত্র যদি আমরা দেখি যে বয়স বৃদ্ধির সাথে সাথে শিশুদের মধ্যে অন্যান্য শিশুদের খেলা করা ও কথার প্রবণতা বৃদ্ধি পায়, সেটা কীরকম হারে? যদি আমরা ওয়াই অক্ষ ধরি, সেখানে আমার কিছু মান দেওয়া আছে, সেটিকে আমরা যদি ধরবো সামাজিক সম্পর্ক ও কথোপকথনরত ছেলে মেয়ের সংখ্যা, মানে একটা পরিবারের আর কি বা মানুষের সাথে, সেখানে শূন্য দশমিক পাঁচ, এক এবং এক দশমিক পাঁচ এরকম করে দুই দশমিক পাঁচ পর্যন্ত আছে। এবং এখানে যদি আমরা দেখি আড়াই থেকে সাড়ে তিন বছর বয়স এরকম শিশুদের কথোপকথনের ছেলে মেয়ের ক্ষেত্রে তাদের সামাজিক মিথস্ক্রিয়া সেটি শূন্য দশমিক পাঁচের নিচে এবং কথোপকথন সামাজিক মানে শূন্য দশমিক পাঁচের নিচে, এবং সাড়ে তিন থেকে সাড়ে চার বছরে সেই ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পায়, যেটা কিনা একের মতো চলে যায় এবং সামাজিক মিথস্ক্রিয়া চলে যায় এক দশমিক পাঁচের মতো, যেটি কিনা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। এবং সাড়ে চার থেকে সাড়ে পাঁচ বছর এখানে আছে শূন্য দশমিক পাঁচের মতোই মানে কথোপকথনের মাত্রা, এবং মেয়েদের ক্ষেত্রে এটি কিনা একের চেয়ে বেশি এবং ছেলেদের ক্ষেত্রে তা দেড়ের চেয়েও বেশি। এবং সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় বছরে যেটি কিনা ছেলে মেয়েদের ক্ষেত্রে কথোপকথনের মাত্রাটা কিছুটা কমে যায় এবং ছেলে ও মেয়ে উভয়ের সামাজিক মিথস্ক্রিয়ার মাত্রাটা অনেক বেশি বেড়ে যায়। সামাজিক আচরণের বিশেষ রূপ। দুই তিন বছরের শিশুরা একসাথে খেলার সময় পরস্পরের পরস্পরের প্রতি পরস্পর পরস্পরের প্রতি মনোযোগী হয়ে বন্ধুত্ব প্রতিষ্ঠা করতে চেষ্টা করে। একসাথে খেলা করলেও যে যার নিজস্ব পদ্ধতিতে খেলা করে, সেজন্য এ বয়সের খেলাকে সমান্তরাল খেলা বা প্যারালাল প্লে বলা হয়। যদি কখনো দুটি শিশুর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠিত হয় তবে তা ঝগড়াঝাটিতে পূর্ণ, এতে সহযোগিতার মনোভাব দেখা যায় না। সমবয়স্ক সঙ্গী সাথীদের মেলামেশার প্রথম পদক্ষেপ হচ্ছে সমান্তরাল খেলা। পরবর্তী পর্যায়ে শিশুরা সম্মিলিতভাবে খেলা করে, অ্যাসোসিয়েটিভ প্লে যেটিকে বলে। এরকম খেলার বৈশিষ্ট্য হচ্ছে সকল একটি খেলায় অংশ নেয়, সেখানে একজন অপরকে একজন অপরকে অনুসরণ অনুকরণ করে প্রতিক্রিয়া করে। ক্রমে সামাজিক জীবনের পরিধি প্রসারিত হলে শিশুরা সহযোগিতার মনোভাব নিয়ে খেলে। একটি দলের সদস্য হিসাবে খেলার মাধ্যমে দলের সবার সাথে সম্পর্ক গড়ে তোলা এই জাতীয় খেলাধুলার বৈশিষ্ট্য। দেখা যাচ্ছে যে সবাই মিলেমিশে খেলতে শেখার সূচনায় শিশুরা একে অন্যের খেলা করা দেখে, অর্থাৎ প্রথমে একটি শিশু অন্য শিশুর খেলা লক্ষ্য করে, কিন্তু তার সাথে খেলায় অংশগ্রহণের চেষ্টা করে না। অন্যান্য শিশুদের খেলার পরিস্থিতি লক্ষ্য করার মাধ্যমে একজন কিভাবে অন্য আরেকজনের সাথে সম্পর্ক গড়ে তুলছে একটি দুই তিন বছরের শিশু তা শিখতে পারে ও সামাজিক পরিবেশে অন্যান্য শিশুরা কিভাবে প্রতিক্রিয়া করছে তাও বুঝতে শেখে।
দুই তিন বছর বয়সে যেসব শিশু এরকম প্রাথমিক সামাজিক অভিজ্ঞতা অর্জন করে, চার বছর বয়সে তারা সাধারণত দলীয় খেলার প্রাথমিক রীতিনীতি বুঝতে পারে। এ সময় একটি শিশু অন্যান্য শিশুর মতামতের গুরুত্ব অনুধাবন করে নিজের নৈপুণ্য সাড়ম্বরে দেখিয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চেষ্টা করে। শৈশবের অবশিষ্ট সময় ধরে নিজের সামাজিক আচরণের দোষ ত্রুটি শুধরে দলের স্বীকৃতি নিশ্চিত করার লক্ষ্যে নূতন নূতন সামাজিক আচরণ করে। শৈশবের প্রাথমিক পর্যায়ে সার্থকভাবে সামাজিক অভিযোজনের প্রয়োজনীয় আচরণ করার যোগ্যতা বিকশিত হয়। তবে এসব নৈপুণ্য সুষ্ঠুভাবে অর্জন না করতে পারায় এ বয়সে শিশুরা সব সামাজিক পরিস্থিতিতে অন্যান্যদের সাথে যথার্থভাবে মেলামেশা করতে পারে না। অবশ্য সামাজিক আচরণ বিকাশের ক্ষেত্রে এরকম প্রতিক্রিয়া করতে শেখার গুরুত্ব খুব বেশি, কারণ এ বয়সটি সামাজিক মনোভাব ও সামাজিক আচরণবিধি অর্জনের উপযুক্ত সময়। ওয়ালড্রপ এবং হ্যাভারসন এর দীর্ঘমেয়াদী পদ্ধতি অবলম্বনে পরিচালিত গবেষণায় দেখা গিয়েছে যে আড়াই বছর বয়সে যেসব শিশু বন্ধুভাবাপন্ন ও সামাজিকভাবে তৎপর, সাড়ে সাত বছর বয়সেও তাদের মধ্যে এসব বৈশিষ্ট্য একইভাবে উপস্থিত। গবেষকেরা মনে করেন যে আড়াই বছর বয়সে একটি শিশুর সামাজিক গুণাবলীর ভিত্তিতে তার সাড়ে সাত বছরের সাড়ে সাত বছর বয়সের গুণাবলী সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায়। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি ব্যাপার। মানে আপনার শিশু আড়াই বছরে যেরকম একটি মনোভাব গড়ে তুলেছে, আপনি ধরে রাখতে পারেন সাড়ে সাত বয়সেও তার মনোভাব একই থাকবে অনেকটা। বিভিন্ন ধরনের অনুকূল সামাজিক আচরণ। বিভিন্ন গবেষণায় শৈশবের প্রথম পর্যায়ে নিম্নলিখিত সামাজিক আচরণ শিশুদের মধ্যে লক্ষ্য করা গিয়েছে। এক, অনুকরণ। নিজ দলের সাথে একাত্মতা বজায় রাখার উদ্দেশ্যে সমবয়স্ক দলের কাছে সবচেয়ে প্রিয় এরকম ব্যক্তির গুণাবলী অর্জনের জন্য শিশুরা এ বয়সে সে ব্যক্তিটিকে মনোভাব ও আচরণ বৈশিষ্ট্যের অনুকরণে প্রতিক্রিয়া করে। দুই, প্রতিদ্বন্দ্বিতা। জীবনের সূচনায় এমনকি চার বছর বয়স থেকেই শিশুদের মনে অন্যকে অতিক্রম করা অথবা অন্যের চেয়ে বেশি কৃতিত্ব অর্জনের প্রবণতা জন্মে। প্রথমে ভাই বোনের চেয়ে ভালো করার ইচ্ছে জন্মে, পরবর্তী সময় বাড়ির বাইরে সমবয়সীদের সাথে দলগত খেলার পরিস্থিতিতে পরিস্থিতিকে পরিস্থিতিতে অন্যকে পরাজিত করার আগ্রহ প্রবল হয়ে ওঠে। তিন, সহযোগিতা। তিন বছরের শেষে সহযোগিতার মনোভাব নিয়ে খেলা ও সবার সাথে মিলেমিশে কোনো কাজ করার আগ্রহ সৃষ্টি হয়। ক্রমে অন্যান্য শিশুর সাথে খেলার সুযোগ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করার তাগিদও বৃদ্ধি পায় বলে জানা যায়। চার, সমবেদনা। অন্যের অনুভূতি, সুখ, দুঃখ ইত্যাদি হৃদয়ঙ্গম করার মাধ্যমে সমবেদনা প্রকাশ পায়। তিন বছর বয়স তিন বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত শিশুরা কুৎসিত এরকম প্রতিক্রিয়া করতে পারে। খেলাধুলার মধ্য দিয়ে শিশুরা যত ঘন ঘন অন্য ব্যক্তির সান্নিধ্যে আসার সুযোগ পাবে, তত বেশি সমবেদনা প্রকাশ করতে শিখবে বলে গবেষকেরা অভিমত ব্যক্ত করেছেন।
পাঁচ, পরার্থপরায়ণতা। সমবেদনার মতো পরার্থপরায়ণতার জন্য অন্য ব্যক্তির সুখ দুঃখ বুঝতে হয়। এছাড়াও নিজেকে অন্য ব্যক্তির অবস্থায় কল্পনা করতে হয়। শৈশবের প্রাথমিক পর্যায়ে অতিক্রম করার আগে খুব কম শিশুই পরার্থপরায়ণতা প্রকাশ করতে সক্ষম। ছয়, সামাজিক স্বীকৃতি। শৈশবের প্রাথমিক পর্যায় শেষ হয়ে আসার সাথে সাথে বয়সে বড় ব্যক্তির স্বীকৃতির চেয়ে সমবয়সী শিশুদের স্বীকৃতি একটি শিশুর জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ছোট শিশুদের কাছে দুষ্টুমি ও বিরক্তি উৎপাদনকারী আচরণ সমবয়সীদের স্বীকৃতি অর্জনের অন্যতম পন্থা হিসাবে স্বীকৃত। সাত, অংশীদারিত্ব। অন্য ব্যক্তির ঘনিষ্ঠ সাহচর্য থেকে ছোট শিশু আবিষ্কার করে যে নিজের জিনিসপত্র, বিশেষ করে খেলনার সামগ্রী, অন্যকে ব্যবহার করতে দিলে সঙ্গী সাথীর স্বীকৃতি অর্জন সম্ভব। এভাবে স্বার্থপরতা কমে গিয়ে উদারতা, মহানুভবতার উদ্রেক হয়। অনুরক্ত আচরণ। যেসব শিশু প্রাক শৈশবে কোনো ব্যক্তি অথবা একটি বস্তুর সাথে ঘনিষ্ঠ, উষ্ণ ও ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে খুব বেশি পরিতৃপ্তি অর্জন করে, ক্রমশ সেসব শিশু একজন নার্সারি স্কুল শিক্ষক অথবা বিশেষ কোনো বস্তুর প্রতি, যেমন কম্বল, পুতুল ইত্যাদির আসক্তি অনুভব করে। শিক্ষক অথবা বস্তুটি তখন অনুরক্তির অথবা নিরাপত্তা বিধানকারী বস্তুতে পরিণত হয়। এই পর্বটি আমি ভাবছি এতটুকুই থাক, আর বড় করব না। অনেকে আমাকে বকাবাজি করতে পারেন, গালিবাজি করতে পারেন, করেন, সমস্যা নাই। আমি ছোট ছোট করে অল্প অল্প করে আগাচ্ছি, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমরা পরবর্তী পর্যায়ে দেখব যে শৈশবের প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ধরনের অসামাজিক আচরণ, কেন আপনার শিশু অসামাজিক আচরণ করে, এটি আমরা পরবর্তী পর্যায়ে দেখব এবং তার সঙ্গী সাথীর ধরনটা কীরকম হতে পারে সে ব্যাপারগুলো আমরা দেখব। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা ও ভালোবাসা।